উম্মাহ হিসাবে মুসলমানরা ইরানের পাশে দাঁড়াতে ব্যর্থ হয়েছে। ইরান এই পুরা মুসলিম উম্মার রক্ষা কবচ হিসাবে সামনে অবতীর্ণ হয়েছে। যুদ্ধ করেছে ইসরায়েল এবং ইরান, আর নাটক করেছে আমেরিকা, এবং সেই নাটকের সাথে শেষে যুক্ত হয়েছে ইরান।
হুম
কিভাবে যুক্ত হয়েছে দেখেন, যুদ্ধের শেষ পর্যায়ে এসে দুদিন আগে আমেরিকা অ্যাটাক করলো তার ইরানের পারমাণবিক স্থাপনায়। যখন অ্যাটাক করেছে তার আগেই ইরান এখান থেকে তার জিনিসপত্রগুলি সব নিয়ে গেছে। সো আমেরিকা ইরানকে বলে দিছে যে তুমি সরাও, আমি কিন্তু অ্যাটাক করব, ফ্রি করে দাও।
হুম
বাট দেখেন ইরান অ্যাটাক করলো এই যে কাতারে, আগে জানাই দিছে আমি কিন্তু, তুমি আমাকে অ্যাটাক করছো, আমি কিন্তু অ্যাটাক করবো, সো তুমি তোমার এই তল্পি তল্পা সরাও। ওইখানে কিন্তু অ্যাটাক হয়েছে, বাট আপনি কোনো ড্যামেজের নিউজ পাইছেন যে 5 জন 10 জন সোলজার মারা গেছে?
হুম।
That's a drama. এই ড্রামাটা আমেরিকা করছে, আমেরিকা করতে বাধ্য হয়েছে, কারণ America is not so much strong to dominate all Iran and Israel also. He is managing Israel, doing something against Iran. He is managing Iran, giving him information, I will attack, get preparation.
কিন্তু ইনফরমেশন দেওয়াটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। স্বাভাবিক। যেমন আমি যদি বলি আপনাকে কাতারে কেন দিল, কাতারে দেওয়ার ইয়ে হলো কাতার কিন্তু অন্য একটা দেশ, ওই দেশকে তো আর টার্গেট করছে না ইরান, ওই দেশে একটা নির্দিষ্ট জায়গাকে টার্গেট করছে। সুতরাং আপনি যদি না জানিয়ে ইরান এই কাতারে যদি একটা হামলা করে, তাহলে এটা কাতার ধরে নেবে যে কাতারকে আপনি হামলা।
No, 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 no.
Iran সরাসরি বলে দিয়েছে, এমনও হতে পারে যে আমি তোমার এখানে আমার শত্রুকে আমি টার্গেট করছি, তোমরা সতর্ক থাকো, তোমাদের যদি কোনো জানমাল আশপাশে থাকে সেগুলো সরিয়ে ফেলো, আমরা অমুক সময়।
He হামলা করছে না, হামলা করছে না,
সেটাই তো করলো কাতার, তো তাদের আকাশ বন্ধ করে দিল, ওখান থেকে তাদেরকে সরে যেতে বললো, এরপর গিয়ে ইরান ওই আমেরিকান বেজে হামলা করলো।
আমেরিকান বেজে হামলা করবে। সে তো হামলার সময় বলছে যে এই কাতার, তুমি আমার বন্ধু প্রতিম রাষ্ট্র, আমার এই আক্রমণ তোমার প্রতি না, উনি আমার আক্রমণ হচ্ছে আমেরিকার প্রতি, যেখানে আমেরিকার থাকে, আর্মস থাকে, ওইখানে অ্যাটাক করছি আমি।
হ্যাঁ, সেটাই তো করেছে। হুম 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 হুম
তো সে এখানেও তাহলে আমরা এইটা হচ্ছে একটা পার্ট।
হুম
আসেন ওয়ারে, যুদ্ধ ইসরায়েল এবং এই ইরানের মধ্যে যে যুদ্ধ হয়েছে, নিশ্চিতভাবে ইরান এখানে বিজয়ী হয়েছে এবং ইসরায়েল পরাজিত হয়েছে। আমরা দেখেন একটা যখন মারামারি হয়, আমরা যখন যদি মনে করি যে পাড়ার মারামারি ধরি, ধরেন আপনি আমাকে সেটা ধাক্কা দিলেন, মারামারি লেগে গেল, যখন আমি আপনাকে ধাক্কা দেওয়ার পরে আমি আপনাকে অনেক আঘাত করা শুরু করলাম, তখন আপনি বললেন ভাই ঠিক আছে আমি সারেন্ডার করলাম।
হুম
এখানে কিন্তু লাস্ট অ্যাটাকগুলি ইরানই করছে।
হুম
ইরানের অ্যাটাকে যখন দিশাহারা হয়ে যাচ্ছিল ইসরায়েল, তখন ইসরায়েল একে তাকে ধরে কোনো মতে একটা মুখ রক্ষার মানে যে ঠিক আছে, আমাদের পারপাস সার্ভ হয়ে গেছে, আমরা তার অ্যাটমিক এরিয়া ধ্বংস করে দিছি, তার এই প্রজেক্ট সব শেষ, আসো এবার আমরা শান্তি চুক্তি করি। এবং এইটা শেষ পর্যন্ত করছে এবং বেজ্জতি হয়ে করছে। ইসরায়েল এই পৃথিবীতে তার সে যে একটা মানে ম্যাকিয়াভেলির মতো সে যে একটা বাঘের একটা ভাব নিয়ে আছে, সে তো বিড়াল, এবং ইরান প্রমাণ করে দিছে যে তুই বাঘ, তুই হচ্ছে একটা বিড়াল।
কাটতো তো। হুম
সো এইখানে আমি এই জন্য যুদ্ধটাকে দুই ভাগে ভাগ করতে চাই, একটা হচ্ছে যুদ্ধ এবং একটা হচ্ছে নাটক। যুদ্ধের পার্টে হচ্ছে ইরান এবং ইসরায়েল, আর নাটকের প্ল্যানার হচ্ছে আমেরিকা। এখানে আমেরিকা একটা নাটক করে, তার দেখবেন সকালে এক কথা বিকালে এক কথা, মানে আপনি তার কোনো কথাই ট্রাস্ট করতে পারবেন না, সে কি বলবে। সো এইটা হচ্ছে প্রথম পার্ট আমার।
হুম
দ্বিতীয় হচ্ছে ধরেন এখানে অনেকগুলি প্লেয়ার আছে, এখানে শক্তি আছে। আমি আর যদি ইসরায়েল পরাজিত হয় তাহলে এখানে আমেরিকা ব্যর্থ হয়েছে, আমেরিকা ব্যর্থ হয়েছে।
হুম
America have no command over Israel, even over Iran. Iran তো পাত্তাই দেয়নি তার এই পুরা নেগোসিয়েশন পর্বে, ইরান আমেরিকা কোনো পাত্তাই দেয়নি সে। এবং শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইরানকে কনভিন্স করতে পারে নাই, সে কনভিন্স করতেছে চাইনিজ এবং এখানে আমার এই কাতারের সাপোর্ট নিয়ে একটা জায়গায় আনতে হচ্ছে।
হুম
তার মানে হচ্ছে আমেরিকা যে তার শক্তিমত্তা ছিল, সেই শক্তিমত্তা সে আসলে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে।
হুম
এবার জাতি হিসেবে আমেরিকার কি ক্ষতি হয়েছে?
হুম
আমেরিকা, ডোনাল্ড ট্রাম্পকে আমরা যে চেহারা দেখছি, এটা হচ্ছে, সে হচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট। যে চরিত্র সে দেখালো শুরু থেকে এই পর্যন্ত, that is totally unpredictable, it's mix, totally প্রতারণায় ভরপুর একটা ক্যারেক্টার, যার সকাল এবং বিকালের কথার মধ্যে কোনো মূল্য নেই। তাহলে he is represent, সে কি আমেরিকাকে এভাবে রিপ্রেজেন্ট করতে পারবে? He is represent কি আমেরিকা? আমেরিকার মানুষ কি এরকম ফ্রড এবং বাটপার? Is doing fraud and বাটপার everyday. এবং এইভাবে সে আমেরিকার যে ডিগনিটি ছিল জাতি হিসেবে, আমেরিকান ডিগনিটি ধুলার সাথে সে মিশাই দিচ্ছে। অন্যদিকে ইরান কি হয়েছে দেখেন, ইরান কিন্তু তার ডিগনিটি আকাশের চূড়ায় নিয়ে গেছে। তার প্রত্যেকটা কথা এবং কাজের মধ্যে মিল আছে। ইরান যখন বলছে আমার পারমাণবিক স্থাপনায় হামলা করছো, আমি এটার প্রতিশোধ নিব, সে কিন্তু ঠিকই তার আমেরিকান বেসে হামলা করে তার প্রতিশোধ নিছে। ইরান বলছে যে ঠিক আছে তুমি আমাকে অ্যাটাক করছো, আমি এখন অ্যাটাক করবো, ইরান অ্যাটাক করছে।
হুম
ইরান বলছে ইয়ার যুদ্ধবিরতি, আমি আর অ্যাটাক করবো না, ইরান অ্যাটাক করে নাই। This is the principle Muslim nation, Muslim উম্মার প্রিন্সিপাল হচ্ছে এটা, তারা যা বলবে তা করবে। এবং এর এগেনস্টে নৈতিকতার দিক থেকে আমেরিকানদেরকে মুসলমানদের কাছে পরাজিত করেছে সেই ট্রাম্প। আমেরিকার মানুষের রিয়াকশন দেখলে বুঝবেন যে আমেরিকার মানুষ যা চায় ট্রাম্প আসলে তা না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই ট্রাম্প দ্বিতীয়বারের মতো আমেরিকার প্রেসিডেন্ট। এরপরে আসেন আপনি, আরেকটা শ্রেণী ব্যর্থ হয়েছে, তার নাম হচ্ছে মুসলিম উম্মা।
উম্মাহ হিসাবে মুসলমানরা ইরানের পাশে দাঁড়াতে ব্যর্থ হয়েছে। আপনারা যদি স্টেটমেন্টগুলি দেখেন, ইরানে নিউক্লিয়ার স্থাপনায় হামলার পরে মুসলমান দেশ সমূহ যদি স্টেটমেন্ট দেখেন, আপনি তার্কিকে দেখবেন তার সাহস হয় না নিন্দা জানানোর। What's going on? আপনি মুসলমান, আপনার পাশে তো ইরান, আপনার পাশে তো রাশিয়া ছিল, আপনার পাশে তো চীন ছিল, ওরা তো আপনার উম্মার কনসেপ্টে বিশ্বাস করে না, ওরা তারপরও আপনাকে সাপোর্ট দিয়েছে। এই মুসলমান উম্মাকে আল্লাহ বলছে যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। আর এই মুসলমান উম্মা পরস্পর বিচ্ছিন্ন নানান ছুতায়, ধর্ম বাঁচে না, সেখানে তারা আছে শিয়া, তারা আছে সুন্নি, তারা নানান দল উপদল ধান্দায় নিজেদের মধ্যে সেপারেট করে রাখছে।
করে করে সবাই মার খাচ্ছে, মানে যার যার পর্যায়ে অবস্থানে সবাই মার খাচ্ছে সেপারেটলি।
আপনি দেখেন নেতানিয়াহু বলছে, তার গভর্নমেন্টের অন্য অফিসিয়ালরাও বলছে আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে ইরান, ইরানের পরে ধরবো আমরা পাকিস্তান। আজকে যদি ইরান পরাজিত হইতো তাহলে পাকিস্তানের পালা আসতো। সো ইরান এই পুরা মুসলিম উম্মার রক্ষা কবচ হিসাবে সামনে অবতীর্ণ হয়েছে। আজকে যারা ইরানকে সহযোগিতা করে নাই, ইরান যে শক্তিমত্তা বিশ্ববাসীকে দেখালো, ইরান আমেরিকাকে যে তার শক্তি দেখালো, আমেরিকা এবং ওয়েস্ট, আপনি অস্ট্রেলিয়ার যে বিবৃতিটা দেখবেন, অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট কি বলছে আপনি অবাক হবেন। অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট বলছে ইরানের এই পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে হবে, এমনকি তার ক্ষেপণাস্ত্র তৈরিও বন্ধ করতে হবে।
চিন্তা করেন।
চিন্তা করেন তাহলে, মানে ওরা কোথায় চিন্তা করতেছে আর উম্মা তুমি কোথায় চিন্তা করতেছো। এখন ইরান যে শক্তি হিসেবে, পরাশক্তি হিসেবে সামনে চলে আসলো, এই মুসলিম উম্মার কাছে ইরানের যে অবস্থান ছিল সেটা অনেক উঁচুতে চলে গেছে। ওরা কেউ ইরানের সাথে বার্গেনিং করারই ক্ষমতা রাখবে না ভবিষ্যতে, এবং ইরানের নেগোসিয়েশন পাওয়ার অনেক বেড়ে গেছে। ওয়েস্ট এবং ইউরোপ ইরানের সাথে কথা বলতে এখন হিসাব করে কথা বলবে। এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট হয়েছে মুসলিম উম্মার জন্য, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট হয়েছে ইরানের জন্য। আমরা আশা করবো এখান থেকে মুসলমান দেশগুলো, বিশেষ করে আরব দেশগুলো শিক্ষা নেবে যে না,
মুসলমান দেশগুলো ঐক্যবদ্ধ হবারও একটা রাস্তা খুলে গেছে।
হ্যাঁ, না, ইরানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ইরানের সেই গার্ডস আছে, শক্তি আছে।
আমার নেতৃত্ব দরকার নাই তো, আমার কাছে মনে হয় ইরানের নেতৃত্ব দরকার নাই, এই যে কোনো একটা যোগ্য মুসলিম কান্ট্রির নেতৃত্ব হোক না হোক, মালয়েশিয়ার নেতৃত্ব হোক,
এটা মালয়েশিয়ার নেতৃত্ব হোক, এটা তার্কির নেতৃত্ব হোক, এটা ইরানের নেতৃত্ব হোক, আমরা যে ইউনাইটেডলি অনেক স্ট্রং, এবং যে আমরা যে আমেরিকাকে চ্যালেঞ্জ করার যে আমাদের ক্ষমতা আছে সেটা আমরা বলছি।
হ্যাঁ তার নেতৃত্ব হোক, হ্যাঁ এক্স্যাক্টলি ক্ষমতা আছে, এটা প্রমাণিত হয়ে গেছে।
আপনি দেখেন পৃথিবীর কোনো আর্মস নাই যেটা আনডিসক্লোজ এখন।
আচ্ছা, আমাকে আমাকে দেখান তো এই পর্যন্ত এই আমাদের জানা জানা মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোন মুসলিম কান্ট্রির সাথে পশ্চিমা রাষ্ট্রের যুদ্ধ পর কোন মুসলিম কান্ট্রি জিতেছে বা কোন মুসলিম কান্ট্রি এরকম সাহস করেছে, আমাকে একটা উদাহরণ দেন।
এইবার যে যুদ্ধটা হলো, এটা হচ্ছে, এই যুদ্ধটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সমসাময়িক সময়ের বড় টেকনোলজি বেসড যুদ্ধ।
হুম,
এই যুদ্ধের চেয়ে যুদ্ধ কবে হয়েছে?
ভয়ঙ্কর।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এরকম যুদ্ধ কবে হয়েছে যেখানে সকল ক্ষেপণাস্ত্র, মিসাইল যা যা এই পৃথিবী তৈরি করতে পারছে, এটা বলেন আমেরিকা, এটা বলেন ইসরায়েল এবং বলেন ইরান, সব ইউজ হয়েছে। বাকি আছে কি আর? কোন অস্ত্র বাকি আছে? সবচেয়ে পাওয়ারফুল যে বোমারু বিমান, সেই বিমানের ইউজ এই।
আচ্ছা, পশ্চিমাদেরকে যদি জিজ্ঞাসা করেন, পশ্চিমার সাধারণ জনগণকে, যে ইরানের সাথে যুদ্ধ হলো, ইরান কিসের দেশ, কি কি দেশ মনে করো? সবগুলো মুসলিম কান্ট্রি, সন্ত্রাস কান্ট্রি। সেখানে কি কেউ বলবে যে এটা শিয়া কান্ট্রি নাকি সুন্নি কান্ট্রি?
এটা তো সেকেন্ডারি ইস্যু। প্রথম হচ্ছে আমি তো মুসলমান, আমার ধর্ম ইসলাম, তোমরা যেহেতু ইরান আক্রান্ত হয়েছে আগে ইসলামকে বাঁচাও, এরপরে তুমি সুন্নি না শিয়া এটা নিয়ে আলোচনা করো। আমাদের মুসলমান দেশগুলি এমন হয়েছে যে ঠিক আছে তুমি যুদ্ধ করো, তুমি মরো, তারপরে যে আমার সিরিয়াল এটা আমি ভুলে গেছি।
দেখেন কতটা পুতুল আমরা হয়ে গেছি। যখন আমেরিকান বেজে হামলা করলো, সাথে সাথে in advance UAE, United Arab Emirates তাদের নিন্দা কাতারের মাধ্যমে দিয়ে দিয়েছে ইন অ্যাডভান্স। মানে কতটা পশ্চিমাদের উপর নির্ভরশীল ওরা, মানে ওরা জানে যে এদিক সেদিক হয়ে গেলে তো ওদের রাজত্ব শেষ। একটু গণতন্ত্রের জন্য রাস্তায় মানুষ নেমে আসলেই তো শেষ আপনার এই বাদশা, রাজা বাদশাদের সিংহাসনের মধ্যে।
বলি, আমাদের ইফতেখার ভাই বলছেন যে ব্যবসা ছাড়া ট্রাম্প কিছু বুঝে না। ট্রাম্প কিন্তু এখানে একটা বিরাট ব্যবসা করে ফেলছে। কিভাবে ব্যবসা করছে? কাতারে যে মারছে, কাতারের এয়ার ডিফেন্স সিস্টেম, এখন সেই এয়ার ডিফেন্স সিস্টেম বিক্রি করবে কাতারের কাছে, বিক্রি করবে আরব আমিরাতের কাছে, বিক্রি করবে সৌদি আরবের কাছে, বিক্রি করবে ইরানের পার্শ্ববর্তী রাষ্ট্রের কাছে, যে তোমরা তো এটা কেউ ট্যাকেল করতে পারবে না, আমার কাছ থেকে নাও, আমি এয়ার ডিফেন্স সিস্টেম দিচ্ছি। এবং সে মোটামুটি বাজার দেখাই দিচ্ছে যে অ্যাটাক করার ফলে এখন আমার তোমার লাগবে না, আমার কাছ থেকে আর্মস কেনো।